আমার অভিজ্ঞ একজন ট্রেনারও আছে আমার পাশে, তার কাছ থেকে আমরা অনেক কিছু শুনবো, যদি একটু সময় লাগবে আমাদেরকে। এখানে সেকেন্ড পয়েন্ট হলো হ্যান্ড রাইটিং আসলো। হ্যান্ড রাইটিং এর ব্যাপারটা, আমার এখান থেকে যে বাচ্চাগুলো এসছে, আমার মনে হয় একটা বাচ্চাকেও আমি লাইন সোজা পাইনি। কি পেয়েছিলাম সবাই? কিন্তু একটা ছোট্ট একটা টেকনিক আমি অবলম্বন করে দিয়েছিলাম, এটা আপনারাও ফলো করবেন, আমি এখন থেকে করবো। আর আমার আর একটা বাড়তি দায়িত্ব আছে, সেটা আমি আপনাদেরকে বলবো। বা দায়িত্বটা কি, যে আমি শিখাইছিলাম কি, প্রথমত সে বাড়িতে প্র্যাকটিস করবে মার্জিনের সাহায্যে, উড পেন্সিল দিয়ে এই খাতা, নট ওই যে দাগ টানা টানা খাতা, ওই খাতা, কিন্তু এই খাতাতে এটা ইয়ে স্কেল দিয়ে সাদা পেজে স্কেল দিয়ে সোজা করে একটা দাগ টেনে নিবে। বাংলাটা লিখবে দাগের নিচ দিয়ে, ইংলিশটা লিখবে দাগের উপর দিয়ে। কিভাবে আমরা টেকনিকটা দেখা দিয়েছি বাচ্চাদেরকে, আমার মনে এখন আমার নব্বই পার্সেন্ট বাচ্চার হাতের লেখা স্বচ্ছ। তবে ওই থেকে ক্যাডেটে চান্স পাওয়ার জন্য ওই স্বচ্ছতা মানে যথেষ্ট নয়। ক্যাডেটে কিভাবে চান্স পেতে হয়, এখন আমি এই প্রসঙ্গটা একটু আসি। এবার হ্যান্ডরাইটিং কেন জড়িত এর সাথে। একটা বাচ্চাকে ক্যাডেটে যতগুলো শুধু প্রশ্নের পৃষ্ঠা দেওয়া হয়, যদি তাকে বলা হয় যে তুমি শুধু উল্টেই আগে দেখবা যে কোনটা তোমার কমন, তারপরে করবা, তাহলে তার আধা ঘন্টা সময় এমনিই চলে যাবে, আধা ঘন্টা সময় তার থাকবে না। শুধু উল্টাই উল্টাই দেখবে প্রশ্নগুলো, যে আমি কোনটা করে এসেছি, কোনটা পারবো কোনটা পারবো না। সো that cadet handwriting শুধু দেখে, আমি ইদানিং খুবই গুরুত্ব দিয়েছি বাংলা বানানের উপরে। লাইনটা সোজা, এক নম্বর হলো লাইন সোজা, দুই নম্বর হলো বানান, তিন তিন নম্বর হলো ওয়ার্ডের পরে ওয়ার্ডের স্পেসটা ঠিক আছে কিনা, চার নম্বর হলো লাইনের পরে যেমন এই লাইনটা আছে, এই লাইন থেকে এই গ্যাপটা আছে, পরে দেখেন এই গ্যাপটা ঠিক আছে কিনা। এই চারটা পয়েন্ট মাত্র আমি অ্যাপ্লাই করার চেষ্টা করছি। আসলে পাঁচ ছয় বছরের গ্যাপ তো, বাচ্চারা একবার যদি কলম যেভাবে ধরে ফেলে, যদি এরকম ধরে, তাকে আর এরকম ধরা শেখাতে আর হয় না। একটা গড়ে দিলে কমল ভাই, এটা তো বাস্তব অভিজ্ঞতার আলোকে, তাই না? হ্যাঁ।
অনেকে একেবারে অনেকে দূরে।